মসজিদের জন্য যদি কিছু দেন, একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, কেউ যদি মসজিদের জন্য বা মসজিদ নির্মাণ করে, যে হাদিসটা আমি বলছি হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল বলেন, "মান বানা লিল্লাহি বাই মাসজিদান ইবতাগা বিহা ওয়াজহুল্লাহ।" আল্লাহ পাকের হাবিব বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য, শুধুই সন্তুষ্টি, নাম ফোটানোর জন্য নয়, নাম দেখানোর জন্য নয়, আমি বড় দানশীল এই ঘোষণা মানুষের কাছ থেকে পাওয়ার জন্য নয়, যদি একমাত্র আল্লাহর জন্যই কেউ মসজিদ নির্মাণ করে, আল্লাহর হাবিব বলেন, "বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্পেশাল একটি জান্নাতের মধ্যে ঘর দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। এই রসুল জান্নাতে ঘরের কথা কেন বললেন? দুইটা ব্যাখ্যা আছে, মুসলিম শরীফ প্রথম খণ্ডের হাদিস। একটা ব্যাখ্যা আপনাদেরকে বলি, দুনিয়ার মধ্যে রসুল বলেছেন সবচাইতে প্রিয় জায়গা এবং সম্মানী জায়গা হলো মসজিদ, ঠিক কিনা বলেন? সবচাইতে দামি জায়গা কি? মসজিদ। সবচেয়ে দামি জায়গা কি? মসজিদ। আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ বানাবে, যেমন দুনিয়াতে একটা দামি ঘর বানাইয়া দিবে, আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটা দামি এবং সম্মানী ঘর বানাইয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। এই মসজিদ হযরতে বাদশাহ হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি একবার তিনার রাজ্যে ঘোষণা দিলেন, আমি একটা মসজিদ বানাবো, তবে শর্ত হলো এই মসজিদে কেউ দান করতে পারবে না, আমি নিজস্ব অর্থায়নে একটা মসজিদ বানাবো। আমাদের দেশেও এরকম আছে, বিভিন্ন দেশে এরকম দানবীর আছে না নাই? আছে কি না? হযরতে, সংক্ষেপে বলছি, হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি মসজিদ নির্মাণ করার পরে মসজিদ উদ্বোধন করেছেন। মসজিদ উদ্বোধন করার পরে আল্লাহর ওলি বাদশাহ হারুন রশিদ একদিন রাত্রেবেলা ঘুমাইলেন। ঘুমানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে স্বপ্নে দেখায়। আল্লাহ পাক ওনাকে স্বপ্নে দেখায়, স্বপ্নে দেখাইতেছে বাদশাহ হারুন রশিদের জান্নাত আল্লাহ পাক স্বপ্নে দেখায়। সুবহানাল্লাহ বলেন। বাদশাহ হারুন রশিদ স্বপ্নে দেখে সে একটা জান্নাতের গেটের কাছে গেছে, জিজ্ঞাসা করলো, এটা কার জান্নাত? বাদশাহ হারুন রশিদকে উত্তর দেওয়া হলো, এটা তোমার জান্নাত। পাশে দেখে আরেকটা জান্নাতের মধ্যে স্পেশাল আরেকটা ঘর। বলল, ভাই, ওই ঘরটা কার? তখন বলে, তোমার একজন এই মসজিদ নির্মাণকারীদের মধ্যে যারা মিস্ত্রি ছিল, তাদের একজন যুগালি ছিল, নাম ছিল আহমদ। নাম কি? আহমদ। ওই মসজিদটা হলো তোমার, এই জান্নাতের এই ঘরটা হলো তোমার ওই মসজিদ নির্মাণের একজন যুগালি ছিল, ওই যুগালির ঘর। এই জান্নাতের ঘর এটা। সুবহানাল্লাহ। হযরতে বাদশাহ হারুন রশিদের ঘুম ভেঙে যাওয়ার পরে সোজা ওই যুগালির বাড়িতে যায়, যায় জিজ্ঞাসা করে, ভাই, তুমি এমন কি আমল করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে স্বপ্নের মধ্যে তোমাকে একটা জান্নাত দিয়েছেন, জান্নাতের স্পেশাল ঘর দিয়েছেন, আল্লাহ আমাকে দেখাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ বলে। ওই সময় ওই আহমদ নামের ব্যক্তি দুই চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, ও বাদশাহ মামুন রশিদ, হারুন রশিদ, তুমি যখন ঘোষণা দিয়েছিলে এই মসজিদ নির্মাণে কারো টাকা নেওয়া হবে না, কারো ইট নেওয়া হবে না, কারো বালু পাথর নেওয়া হবে না, তখন আমার দিলের মধ্যে ধাক্কা লেগে যায়, আমি তো গরিব মানুষ, আমি কি দিব? আমার কাছে আমার বাড়ির নির্মাণের সময় মাটির নিচে খোদাই করে উন্নত মানের কিছু পাথর পাইছিলাম, ওই পাথরগুলা তোমার মসজিদে ব্যবহৃত পাথরের মতোই। আমি রাত্রেবেলায় ওই পাথর থেকে তিনটা পাথর এই মসজিদ নির্মাণের জন্য আল্লাহ পাকের ঘরে ওই পাথরের সাথে মিশিয়ে রেখে গেছিলাম। আর আল্লাহকে বলেছিলাম, মালিক, আমি আর কিছুই দিতে পারলাম না আল্লাহ, তোমার এই ঘরের মধ্যে নির্মাণ কাজের জন্য আমার এই তিনটা পাথর দিলাম, এইগুলা কবুল করে নিয়ে আমাকে তুমি জান্নাতে একটা বাড়ি দিয়ে দিও। সুবহানাল্লাহ বলে। আমার মনে হয় আল্লাহ আমার ওই তিনটা পাথর কবুল করে নিয়ে তোমার জান্নাতের স্পেশাল ঘরের সাথে আমার একটা ঘর দিয়ে দিছে। সুবহানাল্লাহ। এরকম ঘর জান্নাতে চাই কি চাই না? সবাই চাই, হাত উঠে দেখায় দেই। মাশাআল্লাহ, সবাই তো চাই ইনশাআল্লাহ, চাই কিনা? এবার হাত নামাই, এখন পরীক্ষা হয়ে যাবে কেমন চাই আর না চাই। জান্নাতে যারা ঘর চায়, একটা মসজিদ বানাইতে যদি নাও পারি, ওই বাদশাহ হারুন রশিদের মসজিদ নির্মাণের যিনি কর্মচারী ছিলেন যুগালি আহমদ, ওই আহমদের মতো তিনটা ইট 500 টাকা, 2000 টাকা, 1000 টাকা, এরকম ভাবে দুইটা টাইলস, তিনটা টাইলস।